প্রিয় দর্শক, গতকালকে বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের ম্যাচে বাংলাদেশ আবারও হেরেছে। এর দরুন বাংলাদেশ সিরিজ হেরেছে। তো ম্যাচ শেষে শান্ত যা বলেছে সেটি আজকে আপনাদেরকে শোনাবো। র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে থাকা যুক্তরাষ্ট্রের বিপক্ষে জয় ছিল একটা প্রত্যাশা মাত্র, কিন্তু মাত্র বছর পাঁচেক আগে T20 ক্রিকেটে পা পড়া দেশটির বিপক্ষে সিরিজে হেরে গেছে বাংলাদেশ। বৃহস্পতিবার রাতে দ্বিতীয় T20 স্রেফ 144 রানে আটকে দিয়েছিল বাংলাদেশ বোলাররা, কিন্তু ওই রান করতে গিয়েও হেরেছে 6 রানে। কেন এমন হার, এই ব্যাখ্যা ম্যাচের পর পুরস্কার বিতরণী মঞ্চে দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, আমার মনে হয় আমাদের জন্য খুবই হতাশার দুই ম্যাচ হেরে যাওয়া। মাঝের প্রায় প্রতিটি ওভারেই আমরা উইকেট হারিয়েছি। আমার মনে হয় এই জায়গাটায় আমরা ম্যাচটা হেরে গেছি। দ্বিতীয় T20-র হার ছিল এই ফরম্যাটে বাংলাদেশে 100তম হার। প্রথম দল হিসাবে আন্তর্জাতিক T20-তে এই রেকর্ডটি গড়েছে তারা। এখন শেষ T20 হয়ে গেছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানোর লড়াই। এ নিয়ে শান্ত বলেন, সত্যি বলতে আমরা খুব ভালো খেলিনি। আমাদের সামনে আরেকটা ম্যাচ আছে, খুব ভালো সুযোগ ওটা নিজেদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য। আমি আশা করি পরের ম্যাচটা ভালো ক্রিকেট খেলতে পারবো। কেন এমন হার, তাহলে কি স্কিলের ঘাটতি আছে? তা অবশ্য মানতে রাজি নন বাংলাদেশ অধিনায়ক। এটা আসলে স্কিলের ব্যাপার না, আমাদের মানসিকতা বদলাতে হবে। দুটো ম্যাচের কোনোটিতেই আমরা ভালো ক্রিকেট খেলতে পারিনি।